সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ব্র্যাক থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনাদের ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৫ জুন ২০২৪। সুতরাং আপনারা যারা আবেদন করতে চান, ১৫ জুন ২০২৪-এর মধ্যে আপনাদের আবেদনটি সম্পন্ন করতে পারেন। এখানে আপনাদের আবেদনের জন্য যোগ্যতা এবং অন্যান্য শর্তাবলী যেগুলো রয়েছে, চলুন আমরা দেখে নেব। এখানে আপনাদের আবেদনের জন্য অবশ্যই যে যোগ্যতাটি লাগবে সেটি হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে এবং আপনাদের সকল পরীক্ষায় প্রথম বিভাগ বা সিজিপিএ ন্যূনতম ৩ থাকতে হবে। এছাড়াও আপনাদের অভিজ্ঞতা ১ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনাদের কর্মস্থল ব্র্যাকের মাঠ পর্যায়ে কার্যালয়, বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদের কাজ করার মন মানসিকতা থাকতে হবে তথা আপনাদের বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে হতে পারে। সুতরাং আপনারা যারা এখানে কাজ করবেন বা কাজ করতে আগ্রহী, তারা অবশ্যই এই মন মানসিকতা ক্রিয়েট করেই আপনারা এখানে আবেদন করবেন। মাইক্রোফাইন্যান্স কর্মকাণ্ডে অভিজ্ঞ যে কোনো এনজিও অথবা ইন্স্যুরেন্স অথবা আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের আবেদনের জন্য উৎসাহিত করা হচ্ছে। যারা আপনারা পূর্বেই কোনো এনজিওতে কাজ করেছেন তাদেরকে এখানে কাজ করার জন্য উৎসাহিত করা হয়েছে। সুতরাং আপনারা যারা আবেদন করতে চান, দ্রুত সময়ের মধ্যে আপনাদের আবেদনটি সম্পন্ন করুন, কারণ আপনাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৫ জুন ২০২৪। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে আপনাদের আবেদনের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা অবশ্যই আবেদনের লিঙ্কটি থেকে আপনাদের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।